তো ফ্রেন্ডস, এখন রাত বাজে এগারোটা, ভাবতে পারছো তো? তাই ভিডিওটি আমি এত রাত্রে করছি তার একটাই কারণ, কারণ কিছুদিন আগে আমি একটা লাইভ ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে স্লিপার বন্দে ভারত এক্সপ্রেস যেটা কামাখ্যা থেকে আসছিলো গুয়াহাটি পর্যন্ত, সরি কামাখ্যা থেকে আসছে হাওড়া পর্যন্ত যায়, সেটা কমার্শিয়াল রান ছিল বাইশে জানুয়ারি। তো তা আজ আমি seven five seven one three Bamunhat থেকে যে ট্রেনটি, শিলিগুড়ি জংশন থেকে যে ট্রেনটি আসে বামুনহাট পর্যন্ত যায়, সেই ট্রেনের ক্রসিং তোমাদেরকে দেখাচ্ছি। তা আজ হলো বাইশে জানুয়ারি, সেদিন আর কি এখানে আসছে, ট্রেন কিন্তু চলে আসছে। অত্যন্ত দ্রুত গতিতে ট্রেন ঢুকে গেছে, সুপার ফাস্ট। তো এই ট্রেন মোটামুটি এই ট্রেন মোটামুটি চলো একটু এগিয়ে যায়, ট্রেন তো চলে গেছে কুচবিহার স্টেশনের উদ্দেশ্যে। এই ট্রেন মোটামুটি কুচবিহার স্টেশনের রাইট টাইম হলো সোয়া আটটা, আটটা কুড়ি এরকম টাইম। তো এই ট্রেন রোজ এগারোটা বারোটা কোনোদিন একটার সময় আর কি ট্রেনটি আর কি কুচবিহার স্টেশনে আর কি আসে। এত লেট করার কারণটা কেন? কারণ এটা হলো অকালবোধনের কালী মন্দির। তো এই ট্রেন এখানে লোকাল ট্রেনে সাধারণ যাত্রীরাই আর কি সফর করে, যেহেতু লোকাল ট্রেন। কারণ রেল এদিক দিয়ে একটু ভাবা উচিত রেলকে, যে যারা যারা এই ট্রেনে জার্নি করে তাদেরকে তো বাড়ি ফিরতে হবে, কারণ এত রাত করে স্টেশনে ট্রেনটি পৌঁছায়। বামুনহাট যেতে ভাবো কটা বাজবে, এখন রাত্রি এগারোটা পাঁচ হয়ে গেছে। তা আমি ভাবলাম যে রেলঘুমটির দিকে আর কি যাচ্ছি, দেখলাম ট্রেনটি আর কি আসছে। তারপর একবার ভাবলাম যে তোমাদেরকে আবার ট্রেনটির ভিডিও করে নেই। তো ঠিক আছে ফ্রেন্ডস, টাটা, গুড নাইট। অনেক রাত হয়েছে, দেখা হচ্ছে নেক্সট আরেকটি অন্য ভিডিও নিয়ে।